কি বলে পাঠানো হয়েছে তোকে? কি বলে পাঠানো হয়েছে তোকে? কি করতে বলা হয়েছে?
দিয়ে দিয়ে মেরে ফেলবি ওকে, কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলবি,
কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলবি। बाबा पीछे जो भी तांत्रिक बैठा है उसके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे। हो सके तो शैतान का अंश पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ शैतान को। चलो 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 चलो। কি নাম আছে? নাম কি আছে?
রিয়া দে।
রিয়া দে। বয়স কত রিয়া দে? 16। ধরে দেখো, রিয়া দে 16 বছর বয়স। মা তারাকে জিজ্ঞাসা করো।
ওকে বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে, রক্ত তৈরি হচ্ছে না শরীরে, পরবর্তীকালে ক্যান্সারেরও যোগ রয়েছে।
কতদিন থেকে ক্ষতি করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে?
2 বছর ধরে ক্ষতি করছে।
2 বছর ধরে ক্ষতি করছে। কি বুকে প্রেত বসে, বুকে আর মাথা প্রেত চালনা করা হয়।
প্রেত বসে বুকে, মাথায় বসে,
কটা প্রেত দেখাচ্ছে এখন?
অন্তর অন্তর ওরকম ভাবে বলছে,
কিছুক্ষণ অন্তর অন্তরই এরকম হয়। কটা প্রেত আছে?
দুটো প্রেত আছে, বুকে বসে বিশেষ করে।
বুকে বসে বিশেষ করে। আপনি ছেড়ে দিন।
করতে চায়।
হ্যাঁ, খারাপ কাজ করতে চায় ওর সাথে, বাজে নোংরা কাজ। আপনি ছেড়ে দিন। কে হন আপনি? পিছনে চলে যান, ছেড়ে দিন মেয়েকে।
দম মনে হয়
দম, বুকে বসে আর মাথায় বসে, আর গলা চেপে ধরে, উল্টো পাল্টা কাজ করার চেষ্টা করে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটু সামনের দিকে এনে বসান, অত দূরে বসালে হবে? ওরা আমি খেলা দেখাচ্ছি প্রেতের।
কিন্তু রক্তেরও সমস্যা রয়েছে।
ঠিক আছে, দেখেন ভালো করে শোনেন আমার কথা। পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হয়, আর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে। ডাক্তার বলবে নার্ভের সমস্যা, সব নাটকবাজিও বলবে অনেকে অনেক কিছু, কিন্তু ওকে ক্ষতি করা হচ্ছে। দুটো প্রেত বুকে এবং মাথায় বসে, 2 বছর ধরে বেশি ক্ষতি করা হচ্ছে। তার আগে থেকে জানতে যেত বলছে বাবা, বুঝতে পেরেছেন? আর খারাপ কাজ করারও চেষ্টা করা হচ্ছে বলছে বাবা, বুঝতে পেরেছেন? करम करो, मर्दन करो मेरे बाबा। इसके अंदर अति सूक्ष्म रूप से जो भी प्रेत बैठा है उनको पकड़ पकड़ के मार लगाओ, कमर तोड़ो और गर्दन तोड़ो। अभी दिखाओ शिवधाम का जलवा और शक्ति। मारो, पूरा शरीर में आग लगा दिया जाए। हाँ, चलो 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 चलो, तरफ तरफ कर मारो, और तरफ और तरफ और तरफ और तरफ प्रेत को। चलो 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 चलो। आग लगा दी जाए, पूरा फेस पे आग लगा दी जाए, मुंह पर आग लगा दी जाए। नाम बोल, की नाम? तो नाम की? तो नाम की?
বলবো না।
हाँ तो बाप बोलबे।
বলবো
गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गला काट के उल्टा अटकाओ दरबार में। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। मारो और जोर से मारो, जितना इस बच्ची को तड़पाई है उससे कई गुना ज्यादा तड़पाओ, तड़प तड़प कर मारो प्रेत को, दोनों प्रेतों को मारो। चबड़ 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 चबड़, কোনো বাবা বাঁচাবে না তোকে। চবড় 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 চবড়। কি বলে পাঠানো হয়েছে তোকে? কি বলে পাঠানো হয়েছে তোকে? কি করতে বলা হয়েছে?
দিয়ে দিয়ে মেরে ফেলবি ওকে, কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলবি।
কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলবি। কার ফোন বাজছে? হ্যাঁ, কিভাবে মরেছিলিস কিভাবে তুই? ऊपर लेके आओ प्रेत को, फिर से लेके आओ, पकड़ के लेके आओ। चबड़ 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 चबड़, দেখো কতটা কাটছে, দেখো প্রেত কতটা কাটছে, দেখো। चबड़ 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 चबड़, लेके ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, फिर से हाजिर नजीर लगाओ प्रेत को। हाँ लेके पकड़ के लेके आओ, मारते हुए ऊपर करो प्रेत को, ऊपर करो, भागना पाए शैतान। चबड़ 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 चबड़, छाती पर आग लगा दिया जाए, छाती पर जिस जगह पे बैठता है प्रेत, शैतान जिस जगह पे बैठता है उस जगह पे आग लगाओ। चबड़ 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 चबड़। बाबा पीछे जो भी तांत्रिक बैठा है उसके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे। हो सके तो शैतान का अंश पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ शैतान को। चबड़ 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 ऊपर करो, मस्तक पर लेके आओ, प्रेत को ऊपर करो, हाजिर नजीर लगाओ, तीव्र गति के साथ हाजिर नजीर लगाओ प्रेत को। बाबा ऊपर लेके आओ, ऊपर लेके और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर, और ऊपर, मारते ऊपर करो। चबड़ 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 चबड़, मारो मारो और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, मारो, चीर के रख दो पूरा। चबड़ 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 चबड़। অনেক ঠাকুর বাড়িতে দেখিয়ে নিয়েছেন তো, এর আগে অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, কিন্তু কাজের কাজ তো কিছুই হয় না।
পাইনি আমি তখন।
অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন তো, তাই তো, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
পুরুলিয়ায় ঘুরতে গেছিল, তারপর থেকে এটা বেশি,
হ্যাঁ। এটা বেশি হয়ে গেছে।
ওইখানে গিয়ে পুরো অজ্ঞানে পাহাড়ে পড়ে গেছিল, ওখান থেকে নিচে নেমে গিয়ে তারপর থেকে এরকম চালু।
চবড় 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 চবড়। কতদিন আগে পাঠানো হয়েছে তোকে? কতদিন আগে পাঠানো হয়েছে তোকে? তাড়াতাড়ি বল। হ্যাঁ, 2 সপ্তাহ আগে পাঠানো হয়েছে।
2 সপ্তাহ আগে।
তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই কিভাবে মরেছিলিস? হ্যাঁ উঠে বস, ঠিক মতো কথা বল, ভদ্রভাবে কথা বল, উঠে বস। কিভাবে মরেছিলিস? কিভাবে তুই, কি হয়েছিল তোর? লাইনে কাটা পড়ে মরেছিলিস? হ্যাঁ, তোর নাম কি? কি নাম তোর? নাম কি? দেখো তো কটা প্রেত আছে টোটাল, কটা প্রেত দেখো তো, পাঠানো প্রেত ছাড়া আর কোনো প্রেত আছে কিনা দেখো তো। চবড় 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 চবড়
দুটোই আছে পাঠানো।
चबड़ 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 चबड़, ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ। चबड़ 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 चबड़, आग लगा दी जाए, पूरा शरीर में आग लगा दिया जाए, और आग लगाओ। जो भी तांत्रिक बैठा है उसको पकड़ के लेके आओ, शैतान को अंश पकड़ के लेके आओ। हाँ, सिद्धि सिद्धि समेत पूरा लपेट के लेके आओ।
দেখো বাবা গেছে কিনা, দেখো তান্ত্রিকের কাছে। चबड़ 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 चबड़। बाबा उड़ के जाओ, जल्दी से उड़ के जाओ तांत्रिक के पास। हाँ पीछे जो भी तांत्रिक बैठा उसके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, तत्काल तत्काल लेके आओ। चबड़ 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 चबड़। और आग लगाओ, और आग लगाओ, पूरा शरीर में और आग लगाओ, और आग लगा दी जाए पूरा शरीर में। तांत्रिक किसे साधना करे देखो। चबड़ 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 चबड़। শ্মশানকালী সাধনা করে। কটা সিদ্ধি আছে ওর কাছে? দুটো সিদ্ধি। बाबा दोनों सिद्धि को लपेट के लेके आओ, पूरा घसीटते हुए लेके आओ। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपेटे मारो, शैतान का अंश पकड़ के लेके आओ। चबड़ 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 चबड़। আপনি ছেড়ে দিন, কিছু হবে না। চবড় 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 চবড়। দেখো কতটা কাটছে, দেখো প্রেত কতটা কাটছে, দেখো। চবড় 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 চবড়, কোমর অব্দি কেটেছে, একসাথে দুটো কাটছে। चबड़ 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 घसीट तो लेके आओ शैतान को। चबड़ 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 चबड़, और ऊपर करो, मस्तक पर लेके आओ, और ऊपर करो, मस्तक पर लेके आओ। चबड़ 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 चबड़। ओम क्रीम कालके नमः, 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 क्रीम कालके नमः। ओम क्रीम कालके नमः, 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 क्रीम कालके नमः। ओम क्रीम कालके नमः, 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 क्रीम कालके नमः। ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चमड़ा नमः। मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चमड़ा नमः।
সেখানে শোনো।
चबड़ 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 चबड़। দেখো আর কতটা বাকি আছে, দেখো প্রেত। চবড় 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 চবড়।
নেওয়া হয়েছে প্রেতকে।
টেনে নেওয়া হয়েছে, তান্ত্রিকের শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো।
না, এখনো পুরোপুরি নেওয়া হয়নি।
बाबा जल्दी से खींचो बाबा तांत्रिक का शक्तियाँ, हाँ सिद्धि और शक्तियाँ जल्दी से खींचो बाबा, पूरा लपेट के लेके आओ, जल्दी से खींचो तीव्र गति के साथ।
আমি মেয়েকে
দেখো টানা হয়েছে কিনা দেখো। চবড় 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 চবড়। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় নিবেদন চত্বানং তঙ্গত পরমেশ্বর ওম নমঃ শিবায়।
ছেড়ে দাও।
যাকে সন্দেহ করছে সে কিন্তু ক্ষতি করছে না।
ঠিক আছে, যাকে সন্দেহ করছেন আপনারা তারা কিন্তু ক্ষতি করছে না, ঠিক আছে?
ওরা তো বাড়ির লোককে সন্দেহ করছে, সে ক্ষতি করছে,
সে কিন্তু ক্ষতি করছে না, ক্ষতি অন্য কেউ করছে।
আমি আমার মেয়েকে বলে আমার বাড়ির লোক করছে না, করছে অন্য কেউ,
কিন্তু ওর বাবার বাড়ির তরফ থেকেই কিন্তু ক্ষতি করছে।
কিন্তু আপনারা যেটা বলছে ঘরে আলোচনা করছে যে ক্ষতি করছে, সে কিন্তু
সে ক্ষতি করছে না। নিয়ে আসেন, মেয়েকে নিয়ে আসেন, সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে তান্ত্রিকের।
ওরা ভাবছে একদম নিকট লোক ক্ষতি করছে, যার কথা ওরা ভাবছে, কিন্তু না, তারা ক্ষতি করছে না।
দেখো তো মহিলা না পুরুষ ক্ষতি করছে। পিছনে চাপেন, আপনি পিছনে চাপেন।
মহিলা না পুরুষ? নাম বলুন।
রিয়া দে।
রিয়াদের বয়স কত?
16।
16।
মহিলা ক্ষতি করছে, কথাবার্তা সবই হয়।
নিকটাত্মীয় রক্তের সম্পর্ক,
ওকে দেখে সবই করে, সবই জানতে পারে ওর কি হচ্ছে না হচ্ছে।
বুঝতে পেরেছেন? সবই জানতে পারে, মানে ঘরের শত্রু বিভীষণ, সেই ওর ক্ষতি করছে। নিকট লোক, প্রত্যেক দিন কথা হয়, ওকে দেখেও, সেই ক্ষতি করছে ওর। এর থেকে বেশি কিছু বলবো না, এবার বুঝে নিন আপনারা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নোয়াপাড়া।
নোয়াপাড়া। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার মেয়ে একজন মাস্টার কাছে পড়তো, ঠিক আছে, সে আপনার কাছে আসতে গিয়েও আসতে পারেনি।
সেই বলেছে। ওখানে নিজেদের বাড়ি আপনাদের?
হ্যাঁ, আমার এখন নিজেদের বাড়ি রেল লাইন ধারে, এখন ওই হিসাবে ভাড়া থেকে
বলে দিচ্ছি আমি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর আপনারা লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এটা বলছে, তাই তো?
জড়িয়ে গেছিলাম, দুবার গেছিলাম।
তাই তো, তাই তো বলে দিচ্ছি, যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, এখন কোনো ভূত প্রেত নেই, ঠিক আছে? দুর্বলতা থাকবে আর উল্টোপাল্টা চিন্তা আসতে পারে, বলে দিচ্ছি। আগে এসেছিলেন আপনি ধামে?
আমি অক্টোবরের 4 তারিখে এসেছিলাম।
অক্টোবরের 4 তারিখে। তা ধাম থেকে কিছু কৃপা বুঝতে পেরেছেন আপনি?
অনেক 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 বাবা, অনেক কৃপা পেয়েছি।
কি কি কৃপা হয়েছে আবার আপনার, যেটা আপনি মনে করেন যে ধাম থেকে কৃপা হয়েছে?
আমি 10-12 বছর ধরে অসুস্থ ছিলাম, হাঁটা চলা করতে অসুস্থ ছিলাম, প্রচুর ডাক্তার দেখিয়েছি, চেন্নাই গিয়েছি, কলকাতা।
10-12 বছর ধরে অসুস্থ ছিলেন আপনি। আচ্ছা, কি সমস্যা হতো আপনার?
কোমরে এতটাই ব্যথা হতো যে আমি হাঁটা চলা করতেও পারতাম না, শুধু দাঁড়িয়ে থাকতে হতো, শুতেও পারতাম না, বসতেও পারতাম না, প্রচণ্ড সমস্যা ছিল।
হ্যাঁ, কোমরে সমস্যা ছিল আপনার। তো ধাম থেকে কিভাবে কৃপা হলো?
তারপর মানে আমি তো আসতে পারিনি, আমি বাড়িতে বসেই এমনি জব করেই, মানে বাবার প্রতিষ্ঠাও করিনি, হ্যাঁ জব করেই 80% সুস্থ হয়ে গেছিলাম।
হ্যাঁ, মানসিক জব করেছেন আপনি। বাহ,
তারপর 4.5 মাস পর যখন অ্যাপয়েন্টমেন্ট পেলাম, তখন আপনি ক্রিয়া করিয়ে দিলেন, তারপর থেকে যেটুকু ছিল একদম সুস্থ বাবা।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই না অত ছাড়া মানে ওই কষ্টটা কোনো কিছুই নেই আমার।
এখন আর কোনো রকম অসুবিধা নেই, আগের মতো অত কষ্ট নেই। বাহ,
মানে আবার যখন মানে আমাদের একটা বিজনেস আছে, তো ওটার একটা 10-12 লাখ টাকার মাল বিক্রি হচ্ছিল না, ওটা খুব কম সেল হয়, তো ওটা হচ্ছিল না।
হ্যাঁ, হুম হুম,
এখানে এসে বাবাকে ফটো জমা দিয়ে গেছিলাম, লিখে দিয়ে গেছিলাম, তো মানে এক মাস আগেই এক্সপায়ারের এক মাস আগেই আমার সব
তো ওটা কোনো কাজ হয়েছে?
এটা থাক, গামলাটা।
বিক্রি হয়ে গেছে।
বাহ, তা জোরে বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
তা ধাম থেকে কৃপা হয় কিনা সেটা বলুন।
মানে আমি সব সময় প্রতি মুহূর্তে উপলব্ধি করি।
তো যারা ভিডিও দেখছে ভাবছে বানানো গল্প, তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, আসতে পারছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই আসারও দরকার নেই, বাড়িতে থেকেই যদি বাবাকে মন দিয়ে ডাকা যায় না, বাবা একদম সাড়া দেবেন।
ঠিক। কোথায় থাকেন, কোথায় আপনি?
আমি নাটশালে মহিষাদলে।
আচ্ছা, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, ভালো থাকবেন।
বাবা আর একটু একটু বলো।
কি নাম আছে? নাম বলো।
দেবারতী মাইতি।
বয়স কত?
16 বছর।
শিবধাম থেকে কতদিন ধরে আসা হচ্ছে? শিবধামে কতদিন ধরে আসছো?
এক বছরের বেশি।
1 বছর ধরে আসছো। তা শিবধাম থেকে কোনো কৃপা পাওয়া গেছে কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমার হাতে প্রায় 1.5 বছরের মতো ব্যথা ছিল।
1.5 বছরের মতো ব্যথা ছিল হাতে,
হ্যাঁ, কিন্তু শিবধামে এসে দাদা যা বলেছে করে ব্যথা আস্তে আস্তে কমে গেছে। আমাকে ডাক্তার বলেছিল পুরোটাই বেটার।
এখন আগের থেকে কত পার্সেন্ট বেটার তুমি? কতটা ঠিক হয়ে গেল? পুরোটা ঠিক হয়ে গেছে।
মাঝখানে
তো একটু হাত ফাত তুলে দেখিয়ে দাও সবাইকে। আরেক হাত তোলো, এক হাত তুলছে, আরেক হাত, দুটো হাত একসাথে তোলো। বাহ,
রিসেন্ট মাধ্যমিক দিলাম, কোনো প্রবলেম হয়নি।
কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে।
না। হ্যাঁ।
তা ধাম থেকে কৃপা হয় কি না?
হ্যাঁ, হয়।
তা যারা শিবধামে আসতে পারছে না, ভিডিও দেখছে, ভাবছে এসব আবার হয় নাকি, যে ধামে সেই কাজ হয়ে যাচ্ছে, তা তাদের উদ্দেশ্যে কি বলবে তুমি? তুমি তো এখনকার দিনের ইয়াং জেনারেশন, পড়াশুনো করছো। তা হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে বলবো যে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখলে সব কিছু ফল পাওয়া যাবে।
ঠিক
আর যারা বলে ভগবান বা বাবা নেই, বাবা আছে, কিন্তু বিশ্বাসটা রাখতে হবে।
ঠিক, বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকো, ভালো থাকো, মনের সকল ইচ্ছা পূর্ণ। এর আগে আসা হয়েছে আপনার ধামে?
না, প্রথমে এসেছি শুধু
এই প্রথম আসছেন? ধামের সাথে জুড়ে আছেন কতদিন ধরে? কতদিন ধরে ধামের ভিডিও দেখছেন?
১লা জানুয়ারি থেকে আমি প্রতিস্থাপন করেছি বাড়িতে।
আচ্ছা, তো ধাম থেকে কিছু কৃপা অনুভব কিছু বুঝতে পেরেছেন? যেটা সত্যি সেটাই বলবেন।
হ্যাঁ, পেরেছি। হ্যাঁ, পেরেছি।
হুম।
কারণ আমার ২০১৮ সালে আমার অ্যালবাম, মানে অ্যালবামের নাম হচ্ছে বুকটা ফাইটটা যায়। তো অ্যালবামটা আমি রেকর্ডিং করেছি, কিন্তু শুভ মানে কাজ যখন হচ্ছে একটা না একটা মানে আটকে যাচ্ছে, কোনো রকম শুভ কাজ আমার সম্পূর্ণ হচ্ছে না।
আচ্ছা, বাহ। হুম হুম।
সেই করতে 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 লাস্টে নতুন পার্সোনাল চ্যানেল আমি খুলেছি। খুলে আজকে ৭ দিন আমি দিদিকে সঙ্গীত শিল্পী, Radio Mirchi anchor, plus শুধু আর total West Bangla labour cell working চেয়ারম্যানের জায়গায় ছিলাম, কিন্তু এখন পলিটিক্সটা একটু সরে গিয়ে আমি সঙ্গীত জগৎকে নিয়ে চলছি আর কি, এটাই।
আপনি কি সঙ্গীত শিল্পী? বাহ বাহ। Radio Mirchi anchor, কি নাম আপনার? বাহ, বুঝতে পেরেছি। বাহ বাহ বাহ।
আর মেন একটু ভীষণই কষ্টকর, প্রচণ্ড স্ট্রাগল মহিলা আমি, একটি ছেলে আমার।
কাকিমা একটু তাড়াতাড়ি,
আচ্ছা,
তো সেই জায়গার থেকে গিয়ে ইমপ্রুভ হয়ে আজকে ছেলেও আজকে বিয়ে পড়ছে এই অবস্থায়।
খুব ভালো, খুব ভালো।
তারপরেও আমি
তা আপনি যদি বাবাকে দুই লাইন গান শোনাতেন।
একদম একদম
নিশ্চয়ই বাবা শুনতে আগ্রহী, আপনি দুই লাইন গান শোনান বাবাকে।
একদম একদম।
কাকিমা আসুন।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
খুব ভালো, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি আরও গলা সাধুন, আপনার গলা আরও খুলবে।
একটু প্রথম এসেছি তো একটু,
না ঠিক আছে, বুঝতে পারছি, ধাম থেকে আরও কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
তবে শিবরাত্রি আমি বাবার রেকর্ডিং করছি, তো এটা আমার ভীষণ ইচ্ছে।
হুম। বাহ বাহ বাহ।
আর কিছু নিজের হাতে লেখা আমি লিখছি আর কি, এই বাবার ধাম নিয়ে ওই গানের উপরে তুলে ধরছি, এটা আমার খুব ইচ্ছে আছে।
হুম। হুম হুম। বাহ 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 বাহ, আপনার প্রয়াসকে অনেক সাধুবাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আশীর্বাদ আমার। আমি টালিগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, দেখুন, সবার আগে তো আমি বলবো বাবার বাড়ির তরফ থেকে আপনার বিবাহ বন্ধন অনেক আগে থেকে করা ছিল, পূর্ণ ডিভোর্সের যোগও দেখতে পাওয়া যাচ্ছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন।
লাইক
আর আপনার ভালভে ব্লকেজেস আছে বলছে বাবা, ওপেন হার্ট সার্জারির যোগ রয়েছে বলছে বাবা, তাই তো?
এখন ঠিক হয়ে গেছে বাবা, দুবার হয়ে গেছে।
তা যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই বিষয়ে
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তা ধাম থেকে কৃপা হয় কি হয় কি সেটা বলুন আপনি, হয় কি হয় না?
আমি মানে কি হলো, বাবার ছবিও পেয়েছি, স্বপ্নে পেয়েছি, বাবা বসে খাচ্ছিল।
আচ্ছা, তা যারা ধামে আসতে পারছে না বা যারা ধামের ভিডিও দেখছে ভাবছে যে আদৌ কি এগুলো হয়, এগুলো কি সম্ভব যে ছবি প্রতিষ্ঠা করেই কাজ হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের কাছে একটাই বিনীত অনুরোধ যে কিছু হোক না, শিবধামে একবার এসো, বাবার কৃপা লাভ করো। আর কিছু হোক না হোক, জয় শিবধাম বলে স্বরধ্বনিতে প্রচার করো, তবে তুমি খুব তাড়াতাড়ি মুক্তি পাবে, এটাই বলবো আমি।
জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় শিব।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। তার সাথে থাকা হয়, সেও বিবাহিত দেখতে পাওয়া যাচ্ছে, তাই তো?
বিবাহিত, ডিভোর্স হচ্ছে না, 17 বছর, 17 বছর দুটো বাচ্চা
হ্যাঁ, লিগাল পুলিশি কেসে জড়িয়ে আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে বলছে বাবা, ঠিক আছে, সেরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বাবা নিয়ে এসেছি বাবা, একটু দেখবে বাবা, নিয়ে এসেছি বাবা।
আমি বলে দিচ্ছি দুজনের ছবি প্রিন্ট করে নিয়ে আসুন, পিছনে নাম গোত্র বয়স লিখুন, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলুন, ধাম থেকে কৃপা হবে।
আচ্ছা আচ্ছা, তার বড় ছেলে মারা গেছে,
সব জানি আমি, আমি তোর জন্যই বললাম, যান কৃপা হয়ে যাবে।
ওর জন্যই আমার।
এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে। ধামে আসা হয়েছিল আপনার?
একদিন এসেছিলাম এক মাস আগে, অ্যাপয়েন্টমেন্ট পাইনি, না, ভেতরে ঢুকলাম প্রথম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি? পাননি। তাই এই প্রথম ভিতরে ঢুকলেন আপনি? আচ্ছা, তা কতদিন ধরে ধামের সাথে যুক্ত আছেন আপনি?
আমি প্রায় এক মাস ধরে যুক্ত আছি, এক মাস ধরে যুক্ত।
এক মাস ধরে যুক্ত আছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
ধামের বাড়িতে করেছি, ধামের ছবি প্রতিষ্ঠা করেছি।
তো ধাম থেকে কিছু কৃপা হচ্ছে আপনার, কিছু বুঝতে পারছেন?
আমি রোজ কৃপা হচ্ছে মানে হয়ে গেছে তো, আমার চাকরিটা চলে গেছিলো,
ঠান্ডা লেগেছে।
আচ্ছা,
হ্যাঁ, আবার সোমবার থেকে আমি একটা ভালো চাকরি পেয়েছি, ওর থেকে আরও বেশি মাইনে।
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তাহলে যারা আসতে পারছে না কিন্তু ধামের ভিডিও দেখছে আর ভাবছে অ্যাপয়েন্টমেন্ট পাইনি, শুধু ছবি প্রতিষ্ঠা করেই কাজ হয়ে যাচ্ছে, এগুলো সম্ভব হতেই পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, বাবাকে বিশ্বাস করুন আর বাবার ভক্তি রাখুন, বাবার চরণে মাথা ঠুকুন, দেখুন আপনার ঠিক উন্নতি হবে। আপনি ভগবান আপনাকে ঠিক দেবে, বাবা আপনাকে সব দেবে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনার মনের সকলে।
আচ্ছা বাবা, আর একটা কথা বলবো, মানকুণ্ডু ওই ফেসবুক দেখে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? আপনার একটা ভিটেতে ক্ষতি করা আছে বলছে বাবা, ক্ষতি করা আছে ভিটেতে, ওর জেরে লিগ্যাল পুলিশ কেস পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ,
আপনি চেষ্টা করবেন, কিন্তু বিক্রি নাও হতে পারে। আপনার কোনো জমি আছে?
একটা জমি আছে, ওইটাই সমস্যাটা বলতে যাচ্ছিলাম আপনাকে।
আচ্ছা, বলুন কি সমস্যা?
আমাদের একটা পৈতৃক জমি আছে, আমার 4টে অংশের মধ্যে 3 অংশ আমার প্রমোটারকে দিয়ে দিয়েছে, 3 জন।
হুম হুম
আমারটা আমি এখনও দিইনি, আমার সঙ্গে ওরা কোনো কথাও বলেনি, কিন্তু আমারটা ওরা দখল করে নিতে চাইছে।
হুম। অলরেডি আমি বলে দিয়েছি যা বলার, আপনি উত্তর পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, তা কী করবো এখন?
ঠিক আছে, জমি বন্ধন করাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ।
ছিল ধামে?
হ্যাঁ বাবা।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল?
না না, আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
এখনো অ্যাপয়েন্টমেন্ট পাননি আপনি?
না, আমি নভেম্বর থেকে আসি, ফলো করি।
আচ্ছা, নভেম্বর থেকে ফলো করেন আপনি।
হ্যাঁ, আসিও এখানে।
তো ধাম থেকে কিছু কৃপা লাভ হয়েছে আপনার?
অবশ্যই, হ্যাঁ, অনেক।
কি কৃপা হয়েছে বলুন?
মানে আমি তো আপনার তখন ডাকি, নাম করি, আপনাকে স্বপ্নেও দেখি।
আচ্ছা।
যখন প্রথমে যখন আমি এসেছিলাম তখন মানে ইউটিউবে শুনতাম যে এরকম এরকম ব্যাপার, এখন তো ফেক অনেক কিছুই হয়েছে, অতটা বিশ্বাস করিনি।
হুম হুম হুম। ঠিক।
করার পরে এবার যখন ইউটিউবে দেখলাম, দেখে আমি ভাবলাম যে একদিন যাই। যে যখনই এখানে আসি নভেম্বরের 21 তারিখ না এরকম হবে, ফটো দিয়ে গেছিলাম। মানে আমার ছেলে কথা বলতে পারে না।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবারে আর একটা বাড়িতে আমার একটা মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিও চলে।
আচ্ছা। আচ্ছা।
এ নিয়ে আমার উপরেই ওটা ভর করে, মানে আমি যে ঘরে থাকি ওখানেই।
হুম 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 হুম
এবারে যেদিনকে আমি ফটো দিয়ে গেলাম সেই দিনকে রাত্রিবেলা হয় ঘটনাটা।
হুম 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 হুম।
মানে এমন একটা হয়, মানে আমি দেখি যে আমার বাড়িতে মানে ভোর 3টের পরে মানে তিনজন আসেন, ঠিক আছে। আর একটা মানে দেখি একটা বিধবাকে, মানে আমি স্বপ্নের চোখ খুলেই দেখতে পাই। যখন দেখলাম তারপরে দেখলাম ওটা মিলিয়ে গেল, আর কিছু হলো না। তারপর থেকে প্যারানর্মাল অ্যাক্টিভিটিটা বন্ধ হয়েছে।
তা কি কৃপা কি বলছে, প্যারানর্মাল অ্যাক্টিভিটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ওটা হ্যাঁ পুরোপুরি বন্ধ হয়েছে। আর আপনার ওই মন্ত্রটা আমি চালিয়ে রাখি 6টা থেকে 7টা।
আর হ্যাঁ,
আর আমার ছেলে যে কথা বলতে পারতো না, তারপরে মানে ওর মাথায় মস্তিষ্কে প্রবলেম আছে, হ্যাঁ বেটার আছে।
কি পারছে এখন? এখন কি আগের থেকে বেটার আছে?
আর কবজ নিয়ে গেছি, আপনি যে পরিয়ে দিয়েছেন, এই কৃপা।
বাহ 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 বাহ।
সবসময় বলছি যেন অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে যারা ধামের ভিডিও দেখছে কিন্তু ভাবছে এগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, একদমই না, একদমই না। যদি মন দিয়ে ডাকা হয় ঠিক সাড়া দেবে মহাদেব। ইভেন আমি আস্তে আস্তেও বলছিলাম যেন আপনার দেখা পাই অন্তত।
ঠিক আছে, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, মনের।
আর বাবা, যে জন্য আমার মনস্কামনা পূর্ণ হয়েছে, আমি 9 দিন আগে থেকে ঘুরছি, একটা 50,000 টাকা আমার আটকে ছিল।
হ্যাঁ বলুন। আচ্ছা। হুম।
এবার নাম নিচ্ছে নাম নিচ্ছে, আটকে যায়। আপনার পা ছুঁয়ে, হ্যাঁ আপনার পা ছুঁয়ে দিনকে বেরিয়েছি, যে পেমেন্ট না পেলে হয়তো সুইসাইড করতে হবে।
তা সেটা কি কিছু পেয়েছেন আপনি? আচ্ছা।
আপনার পা ছুঁয়েছি, ফটোর সামনে বলেছি আজকে যদি না পাই তাহলে আমাকে সুইসাইড করতে হবে।
হুম হুম হুম।
এইটা করে গিয়ে আমি পা ছুঁয়ে বেরিয়েছি, আর আমি দেনান দেন টাকাটা পেয়ে গেছি।
বাহ, এটাই তো বাবার কৃপা।
এই জন্য মানসিক করে এসেছিলাম। হ্যাঁ বাবা, মানসিক করে এসেছিলাম যে পুজো দিয়ে যাব।
ঠিক আছে, যাই হোক, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, যেটা স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, ক্ষতি করা আছে বাবার বাড়ির তরফ থেকে, একজন মহিলা যুক্ত আছে, আর একাধিক অপারেশনের যোগও রয়েছে, আর আপনার রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, চর্মরোগও বৃদ্ধি পেতে পারে, কোমর থেকে পা অব্দি একটু সমস্যা আছে বলছে বাবা, তাই কি না?
পুজোটা নিয়ে। হ্যাঁ বাবা, আমি হাঁটতে পারি না, এখানে জল খেয়ে।
যেটা বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। ঠিক আছে। এর আগে আসা হয়েছে আপনার? আচ্ছা, তো ধাম থেকে কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পেরেছেন আপনি? কৃপা হয়েছে আপনার সেটা বলুন।
আমার মানে কাজের ক্ষেত্রে আমার কাজগুলো কি হচ্ছিল, আমি যেহেতু রিয়েল এস্টেটের কাজগুলো করছিলাম, তো সেগুলো কি হচ্ছিল, একদম লাস্ট পর্যন্ত যাচ্ছিল, ফাইনাল হওয়ার আগে ওটা ক্যান্সেল হয়ে যেত।
হুম। হুম।
আর লাস্ট যেটা আপনি বললেন ফ্ল্যাটের কাজ হয়েছে,
ফ্ল্যাটের কাজ হয়েছে আপনার?
ফ্ল্যাটের কাজ হয়েছে,
লক্ষ্মীবন্ধন নেওয়া হয়েছে আপনার? লক্ষ্মী বন্ধনটা নিয়ে নিন, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, আটকে যাওয়া কাজগুলো ছেড়ে যাবে।
ॐ तत्पुरुषाय विद्महे
এখনো হচ্ছে, এরকম।
ঠিক আছে, চরণে ফুল দিয়ে দাও, চরণে।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं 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 धीमहि तन्नो शिवरुद्राय रुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय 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 प्रचोदयात्।